আজ সকাল থেকেই শরীরটা খুব একটা ভালো ছিল না, তো তাই জন্যই বর বলল আজ তুমি একটু রেস্ট করো, আমি তোমাদের সবাইকে আজ ব্রেকফাস্ট বানিয়ে খাওয়াবো। তো আমি ভিডিও বানাচ্ছিলাম আর মুখটা কেমন করছে। যাই হোক, এই কথা শুনে তো আমি খুবই খুশি হয়ে গেলাম, কারণ বরের হাতে বানানো খাবার খেতে কার না ভালো লাগে, তাই না? তো ঘরে কয়েকটা ব্রেড ছিল, তো সেগুলো দিয়ে ব্রেড অমলেট বানিয়েছিল। আর ব্রেড অমলেট কিন্তু খুব সুন্দর বানায়, খেতে কিন্তু খুব টেস্টি হয়। আমি বানালে কিন্তু এতটা ভালো হয় না, কারণ ও যখন বাড়িতে আসে তখন ব্রেড অমলেট একটু বেশি বানানো হয়, আর ওই বানাই বাড়িতে। ওর হাতে খেয়ে খেয়ে আর কি টেস্টটা বুঝে গেছি, তাই জন্য আর নিজের বানানো খেতে ভালো লাগে না। আর হ্যাঁ, হাজব্যান্ড কিন্তু নিজের হাতে কোনো কিছু বানিয়ে খাওয়ালে সেই খাবার টেস্টি হোক বা না হোক, এতে কিন্তু অনেকটা ভালোবাসা জড়িয়ে থাকে, তাই জন্য খাবার খাওয়ার আগ্রহটাও কিন্তু অনেক বেশি থাকে। ও কিন্তু মাঝে মধ্যে এরকম খাবার বানিয়ে আমাদেরকে খাওয়ায়, মানে যেটুকু জানে আর কি, যেটা বানাতে পারে সেটাই বানিয়ে খাওয়ানোর চেষ্টা করে। তো দেখো প্রায় কমপ্লিট হয়ে গেছে, লাস্ট দেখলে বুঝতে পারবে ফিনিশিংটা কেমন হয়েছে।